এখন বাজে রাত 3:10। What I am doing now? কালকে আমার এক্সিবিশন আর এখন রাত 3টার বেশি বাজে, আমি এখনও জাগা, মানে এই কাজগুলো করছি। অ্যাজ ইউজুয়াল এক্সিবিশনের আগের দিনগুলোতে আমার উপর দিয়ে যে কী যে যায়, মানে লিটারালি মানে সো মানে হ্যাং, মাথা হ্যাং যে আমার কাজগুলো শেষ করতে হবে। আর যেহেতু ডেজার্ট আইটেম, ফুড আইটেম, তো এগুলাকে আমি 1-2 সপ্তাহ আগেও মেক করে রাখতে পারি না, এগুলা ফ্রেশ ফ্রেশ মেক করে আমার এক্সিবিশানে এক্সিবিট করতে হয়। তো এই আর কি। বিশেষ করে ক্রিম চিজের যে ডেজার্টগুলো হয়ে থাকে, like tiramisu, blueberry cheese cake, mango cheese cake, এগুলো আমার একদম ফ্রেশ ফ্রেশ লাস্ট টাইমে মেক করতে হয়। তো
আর সব কিছু আমার একা হাতে করতে হয়, আমাকে একাই। That's why আমার এটা বিগ চ্যালেঞ্জ হয়ে যায়।
খেয়ালই থাকে না যে আমার ঘুমাতে যেতে হবে। এই আমি রাতে এই যে এগুলা মেক করলাম, দেন হলো এগুলাকে ফ্রিজে ফ্রিজ করব, দেন মর্নিং আর্লি মর্নিং আবার উঠতে হবে। 9 AM এর মধ্যে হলো আমাদের চেক ইন। সো আমি এগুলোকে ফ্রিজে ফ্রিজ করে দিলাম। তো আমার এইবার আমার এক্সিবিশনে নতুন অ্যাড হয়েছে হলো মামস স্পেশাল পাটিসাপটা আর হলো ওরিও পপ
এবং আফলাতুন।
আর লাস্ট এক্সিবিশন যেটা ছিল আমার ব্র্যাক ইউনিভার্সিটিতে, সেখানে হলো caramel milk cake and mango cheese কেকের এত বেশি রেসপন্স ছিল, that's why এবারও আমি মেক করেছি ফর our customer demand. তো আমরা অন the way, এখন আমরা প্রায় কাছাকাছি, মর্নিং এখন 10:30টার মতো অলমোস্ট বেজে গেছে। আমি একটু লেটেই চেক ইন করছি, আমার লেট হয়ে গেছে because আমি রাত 3:30 4টা বেজে গিয়েছিল আমার ঘুমাতে ঘুমাতে। তো আলহামদুলিল্লাহ তাও এখন আমরা এই যে কাছে চলে আসছি, সেফলি আমরা পৌঁছে গিয়েছি একদম কাছাকাছি। তো আমরা 11টা আমাদের চেক ইন করা হয়েছে আর কি, অলমোস্ট 10:30 বেশি।
পৌঁছে গেছি আমরা।
সো এক্সিবিশনগুলাতে লাস্ট 3-4 মান্থস আমার উপর দিয়ে খুবই রাশ যাচ্ছে।
অনেক বৃষ্টি।
তো আমার এক্সিবিশন গুলাতে অ্যাটেন্ড করা হচ্ছে আর এই আর কি। যে এনিওয়েজ, তারপরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো আমি এক্সিবিশানে আমরা পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন এই যে হলো আমার স্টল, ডেজার্ট স্টোরিজের এই স্টলটা আমরা সাজিয়েছি।
আমার সাথে হলো আমার কাজিন এসেছে, তো ও আমাকে অনেকটা হেল্প করেছে। ও না থাকলে আসলে আমি একা পারতাম না পুরোপুরি। আর আম্মু আব্বু তো আসলেই আমাকে অনেক সাপোর্ট দেয় অলওয়েজই। তো আম্মু আব্বুও চলে আসছিল দেখে বাসায়, আমি টেনশন ফ্রি আমার বেবিটাকে রেখে আসছি। তো যেহেতু আমার 2 ডেজের একটা এক্সিবিশন ছিল, সো অলওয়েজ মানে যেটা হয় যে সব কিছু প্রিপেয়ার্ড করে সব কিছু একদম ফুললি প্রিপেয়ার্ড করে আমার আসলে বাসা থেকে মুভ করতে হয়, যেটা হলো প্ল্যান্ড করে। এটা আমি 2 উইকস আগেই প্ল্যান করি যে জান্নাকে কীভাবে কী করব। ওর স্কুলও আবার ওপেন ছিল, তো সব কিছু মিলে আমার মাথাটা একটু হ্যাং ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ সব আমরা অলমোস্ট সুন্দরভাবে আমাদের এক্সিবিশনটা মানে ফার্স্ট ডেতেই এত বেশি ভালো রেসপন্স ছিল কাস্টমারের, মানে আমরা টোটালি শক যে যেহেতু এটা একটা আমাদের একটু ডিফারেন্ট একটা মানে এক্সিবিশনের টেস্ট আমরা এবার নিচ্ছিলাম, কারণ এখানে এটা ছিল corporate, BRAC bank head office অনেক টাওয়ারে, এটাতে কর্পোরেটদের একটা আমাদের কাস্টমার ছিল কর্পোরেট। সো এটা আমার একটু ডিফারেন্ট ছিল, কারণ এর আগে এক্সিবিশনগুলোতে আমরা ইউনিভার্সিটিতে করেছি অথবা মানে অন্য কোথাও যেখানে হলো জেনারেল সব সর্বসাধারণের জন্যই ওটা উন্মুক্ত ছিল, বাট এইটা আমাদের জন্য একটু একরকম চ্যালেঞ্জ ছিল। বাট তারপরও দেখলাম এত বেশি ভালো রেসপন্স। এই যে আমাদের স্টল তো সবসময়ই ফুল বুক ছিল, মানে আমাদের ফুডগুলো সবাই সার্চ করছিল, অ্যান্ড স্টলের যারা ছিল তাদেরকেও অনেক ধন্যবাদ, আপুদেরকে, সবাই আমাদের ফুডের অনেক ভালো রেসপন্স দিয়েছেন। অ্যান্ড আর সবথেকে বড় যে ব্যাপারটা হলো it's a blessing for us dessert স্টোরিজের জন্য, কারণ সবাই ইনস্ট্যান্ট রিভিউ দিয়ে গেছে ফুডের, আর সবাই এত ভালো বলেছে, আমাদের ডেকোরেশন সবাই খুব পছন্দ করেছে, আর আমাদের স্টলটাও সবাই বলেছে খুব সুন্দর করে আমরা ডেকোরেট করেছি। Thank you so much সবাইকে যারা যারা আমাদের স্টল ভিজিট করেছেন। আর আসলে ডেজার্ট স্টোরিজ অলওয়েজই মানে ডেজার্টগুলোকে একটু রিপ্রেজেন্ট করে, একটু ডেকোরেট করে সুন্দর করে প্রেজেন্ট করার। আর এই যে আমার কাজিন, ও অনেক বেশি অ্যাক্টিভ ছিল। I am so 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 it's মানে কি বলবো, thank you বললে কম হবে। ও খুবই অ্যাক্টিভ ছিল। I am so মানে প্লিজড তাকে দেখে, এত সুন্দর। সে ফার্স্ট টাইম আমার সাথে কাজ করছে এই ফেয়ারটাতে, এই এক্সিবিশনটাতে, বাট ওকে দেখে একদমই বোঝা যায় নাই সে সো মাচ মানে অ্যাক্টিভ একটা পার্সন। অ্যান্ড খুব সুন্দর মতো আমরা দুইজন ডান করেছি।
আর এটা ছিল আমাদের লাস্ট ডে। ফার্স্ট ডেতেও আমাদের খুব বেশি রেসপন্স ছিল অ্যান্ড রাশ ছিল, অ্যান্ড সেকেন্ড ডেতেও আমি, বাট একটা জিনিসই হলো যে আমি আমার কাজিন দুইজনই মানে আমাদের মানে ইচ্ছা ছিল যে সব স্টলগুলো আমরা খুব সুন্দর করে ঘুরে দেখব, বাট আনফর্চুনেটলি আমাদের মানে যেটা হলো যে এত বেশি রাশ, আমরা স্টল থেকে আমরা কোথাও মুভ করতে পারিনি। আমাদের স্টলে অলওয়েজই আমাদের ক্লায়েন্টসরা ভিজিট করছিল একজনের পর একজন, সো আমরা কোথাও মুভ করতে পারিনি অ্যান্ড আমরা কোনো কিছু পারচেসও করতে পারি নাই। সো আমাদের দুইজনেরই একটু হালকা মনক্ষুণ্ণ ছিল, বাট আলহামদুলিল্লাহ আরেকটা দিক থেকে আমরা খুব হ্যাপি যে আমাদের ফুড এত বেশি রেসপন্স, মানে এত বেশি ভালো রিভিউ আমরা পেয়েছি, ওটাতেই আমরা সন্তুষ্ট হয়ে গেছি যে না যাক আলহামদুলিল্লাহ আমরা ওই দিক থেকে স্যাটিসফাইড। তো এটা ছিল লাস্ট ডেতে এই যে কী পরিমাণ রাশ। আর আরেকটা ব্যাপার শেয়ার আপনাদের সাথে না করলেই না, it's been after long time, আমার আসলে ভ্লগ করা হচ্ছিল না, কারণ আমি অনেক বেশি বিজি ছিলাম আমার এক্সিবিশনগুলো নিয়ে। তো আলহামদুলিল্লাহ এইবার চলে আসলাম আপনাদের সাথে আমার কিছু মানে ভালো লাগার মুহূর্ত শেয়ার করতে। আর হলো এই যে অনেকের অনেক কোয়ারিজ ছিল, আর এই যে আমাদের অলওয়েজই আমরা অ্যাক্টিভভাবে আমাদের দুইজনকে এভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, আমরা মানে লাঞ্চ করার ঠিকমতো টাইম পাইনি। এনিওয়ে সব মিলিয়ে আমাদের এক্সিবিশনটা বেস্ট অ্যান্ড বেস্ট, অ্যান্ড খুব আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা এক্সিবিশন ডান করেছি সাকসেসফুলি। তো এই আর কি। আর ফেয়ারের একটা ব্যাপার আমি খুব ভালো করেই নোটিস করেছি, এটা আমার জন্য আসলে ব্লেসিং যে ডেজার্ট স্টোরিজকে যে সবাই লাভ করছে, পছন্দ করছে, এটা হলো প্রুফ যে সবার হাতে একটা করে ডেজার্ট স্টোরিজের ব্যাগ আছে, মানে ডেজার্ট স্টোরিজ থেকে সবাই কিছু না কিছু পারচেস করেছে। তো that's a totally from us, it's a blessing. Thanks যারা আমাদের থেকে শপ করেছেন, অ্যান্ড ইনশাল্লাহ আপনাদের সাথে আপনারা অলওয়েজই থাকবেন অ্যান্ড ডেজার্ট স্টোরিজকে অবশ্যই এরকম ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমরা সত্যি অনেক প্লিজড আপনাদের ভালোবাসায়।
Elastic hours they expand and shrink. Memory.